আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি দিয়াবাড়ি। ওই যে দেখেন দিয়াবাড়ি, এই সামনে গরুর হাট বসে আর কি। হ্যাঁ, দিয়াবাড়ি গরুর হাট যেই জায়গাটায় বসে, যেই মাঠটাতে, তার পাশে বিশাল বিশাল সাইজের মাছ নিয়ে বসে আছে। ভাইয়ের নাম কি? হ্যাঁ, আলম ভাই।
আলম।
আলম ভাইয়ের বাড়ি কই?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। মাছ কোন জায়গার?
ভৈরবের মাছ।
ভৈরবের মাছ।
যে ভৈরব চামড়াঘাট।
ভৈরব চান্দাঘাট, চামড়াঘাট।
চামড়াঘাট। চামড়াঘাট, চামড়াঘাট।
বিশাল সাইজের মাছ, মাছের সাইজ দেখছেন। এইটা কয় কেজি হইব এই কাতলাটা?
এটা 32 কেজি।
তো এটা কেমনে বেচবেন আপনি?
এটা কেজি 1400।
কেজি 1400, মানে একজন কিনে নিয়ে যাইব?
একজন।
কয় কি, কবের মাছ এটা?
এটা আমরা বুল লাইতে কিনা।
ভোর রাত্রে কিনা? তা আজকে বিক্রি হয়ে যাব?
না, এটা আল্লাহ, আল্লাহ উপরে আল্লাহ কইতে পারে ভাই।
কয়দিন পর্যন্ত রাখতে পারেন একটা মাছ?
একটা মাঝে বরফ দিলে এক দুদিন লাগতে পারবাম বরফটা ভালো।
তারপরে বিক্রি করে ফেলাইতে হইব কোনো না কোনো এক জায়গায়। বুঝতে পারছি। আর এই সবই কি হাওরের মাছ,
আর মানে দুটো আছে, এটা হচ্ছে টেকটামের মাছ।
টেকনাফের মাছ? মানে সব জায়গার থেকেই মাছ কালেক্ট করেন?
জি জি, এই দেখুন
কি কি মাছ আছে আপনার কাছে?
কাতল মাছ, বল মাছ, আয়।
কাতল মাছ। কাতল মাছ কোনটা কোনটা আছে? এই একটাই। এটা 1400 টাকা কেজি চাইলেন, 32 কেজির কাতল মাছ।
জি,
আর এই আইর মাছ এটা কোন জায়গার?
এটা আমরা ভৈরবের মাছ।
ভৈরবের মাছ। আইর মাছও একটাই আছে।
আর একটা দুইটা।
ও, আইর মাছ দুইটা আছে। এটা বড়, বড়টা কত করে কেজি?
জি, বড়টা কেজি ভাই 1200।
বড়টার কেজি হচ্ছে 1200 টাকা। কয় কেজি হইব?
এটা আমরা 6-7 কেজি ভাই।
6-7 কেজি। আর ওই ছোটটা
এটা আমরা 4 4.5 কেজি।
4-4.5 কেজি। এটা কত করে কেজি?
এটা 800।
800 টাকা কেজি। আর বোয়াল, বোয়াল কি এটা 1000 করে, আর ওইটা
1000। এটা 800।
800 করে, বুঝছি। আর এটা কি পাঙ্গাস?
জি, পাঙ্গা 600।
পাঙ্গাসটা কত করে কেজি? পাঙ্গাস 600 টাকা কেজি। রুই, রুই
একই দাম ভাই 600।
600। বুঝতে পারছি। তো এটা আপনারা রাত্রেই বিক্রি করেন?
না, আমরা দিন আইছি 12টা বাজে।
দিনে আসছেন? দিনে 12টা বাজে আসছেন। এইটা কি মাছ? এই মাছটা একটু দেখেন না।
সুরমা, ডন সুরমা, ডন সুরমা, ডন সুরমা,
সুরমা। কি সুরমা? একটু একটু ঘুরান না, ঘুরাই দেখেন। হ্যাঁ, দেখেন কি সাইজের মাছ রাস্তার পাশে বিক্রি হচ্ছে। হ্যাঁ,
ডন সুরমা।
এটা কোন জায়গার মাছ? এটা সামুদ্রিক মাছ না?
জি,
অর্ডার দিয়ে নিয়ে আসছেন? এই আপনাদের মতো ব্যবসা মনে হয় অনেকেই করে না। হ্যাঁ, আপনার নাম কি? ইকবাল। এই ছোট মাছগুলা কোন জায়গার মাছ? এগুলি তো চাষের মাছ।
ওটা মাছের চাষ, মাছের চাষ হয় না।
হ্যাঁ না, বাছা না, পাবদা।
পাবদা
পাবদা পাবদা চাষের না?
চাষে আছে কিন্তু দাদা না দাদা,
পাবদা এইটা তো চাষের, এই পাবদাটা তো চাষের। চাষের না? কত করে কেজি?
ওটা 800।
800 টাকা। আর বাছা কত করে কেজি?
বাসা নেওয়ার দাম করে দিই 800, যা বিক্রি করছি।
800।
হ্যাঁ,
আর ওই সাইডে ওইটা চিংড়ি, গলদা,
চিংড়ি এটা আপনার হ্যাঁ সারং, নদীর সারঙ্গের মাছ,
সারঙের মাছ, এটা কত করে কেজি?
ওটা 1400।
আর ওই সাইডে যে বাঘাইয়ের যেটা আছে,
ওটা বাগাইটা 1000 করে রাখা যাবে।
বাঘাইটা দেখাও তো আকাশ একটু।
হ্যাঁ, বাগাইটা ভালো করে দিয়ে দেখেন।
সবচেয়ে টাটকা মাছ কোনটা? এই মাছের কাহিনী আমি কিছুটা জানি।
আচ্ছা ঠিক আছে, আমি বলি আমার মাছ আমি সবই বলুন টাটকা, ঠিক আছে?
হ্যাঁ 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 দেখি।
দেন উস্তাদ, এই তো দেন, আবার কাটা আছে কিন্তু এমন না,
হ্যাঁ ঘুরাও তো।
একটা 80 দেন 1000।
এটা কত করে কেজি? 1000 করে কেজি। কোন জায়গার মাছ? নরম আকাশ।
না, এগুলো আপনার গুস্তলা মাছ তো, এটা আপনার গুস্তলা মাছ, কাটা নাই, লাগে নরম।
হ্যাঁ, গোস্তওয়ালা মাছ, কাটা নাই এই জন্য নরম বলছি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, রাখো, ওটা রাখো, ওটা 1000 টাকা। আর পাঙ্গাসটা কত করে কেজি? পাঙ্গাসটা দেখি তো, পাঙ্গাসটা দেখো তো, কিসের পাঙ্গাস এটা?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো করে দেন,
চাষের। চাষের
ভালো করে দেন, দাঁড়ান
পাঙ্গাস কিসের এটা? চাষের।
না,
হ্যাঁ, হাওরের।
আবার যদি আপনি নদীতে হইতো 1000 টাকা কেজি, ডাকাতি দাম বেশি।
নদীরটা হইলে 1000 টাকা কেজি।
হ্যাঁ,
আর এই লাল মাছটা কি মাছ? কোরাল,
কুড়াল, এটা আপনার লালিয়া কুড়াল, এটা আপনার সাগরের।
লালিয়া কোরাল। এটা এটা তো সামুদ্রিক মাছ।
আপনার অর্ডার আসছিল তো, 5টা অর্ডার আসছিল, আমরা 60টা নিয়ে এসেছিলাম অর্ডার দিয়া।
হ্যাঁ, এই আপনি কি এই যে এই ইয়াতে কইরা আনেন, পিক আপে কইরা এই সব প্রতিদিন আনেন? এই জায়গায় বসেন তাইলে?
না, প্রতিদিন না, মাছ মিলাইতে পারলে নিয়ে আসি, মিলাইতে না পারলে নিয়ে আসি না।
আচ্ছা, আজকে কয়টা পর্যন্ত থাকবেন?
বেচে কিনা কম দাদা, বেচে কিনা নাই মনে করেন কাতল।
আচ্ছা, একটা জিনিস বলেন, এই কাতলা মাছ যেটা 32 কেজি, এই মাছ তো আজকে বিক্রি হবে বলে আমার মনে হয় না। আপনার এই মাছের দাম 50,000 টাকার উপরে আছে না আপনার হিসাবে?
হ্যাঁ, এই আমার হিসেবে তো 50,000 টাকা আলহামদুলিল্লাহ।
এই 14,000 টাকা কইরা 44,000।
কিন্তু আপনার এই মাছ নষ্ট না?
কোনটা না দাদা,
এটা এই কাতলটা হ্যাঁ,
কাতলটা একটু নরম আছে নাকি?
কাতলটা তো নরম, গন্ধ পায়, গন্ধ পায়, গন্ধ।
কালকে ভালো করে দেন।
নরম হইলে কাটায় রাখা যাবে, মানে আপনারা কাটা পর্যন্ত আপনারা
হ্যাঁ হ্যাঁ, আমরা ইয়ে
<laughs> বডির সাথে নিয়ে আসছে। আচ্ছা,
এ বাবু তো বাবু।
আরো ওই শিং মাছও আছে মনে হয় না?
হ্যাঁ করে
শিং মাছ আছে।
দাদা,
শিং মাছটা তাজা।
শিং মাছটা তাজা, এটা নিয়ে কোনো ভেজাল নাই।
লাইট ধরে আপনার ইয়া ফোনের লাইটটা ধরে।
ভেজাল বলতে ওই চাষের হইতে পারে, চাষ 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 ছাড়া উপায় নাই।
চাষ কিনা এটা হলো কনফিউশন।
আমরা খাওয়া যা মানুষ, আমরা চাষি না দিছি, আমরা জানেন, আপনি বললে লাভ নেই।
কত করে কেজি বেচতেছেন?
এটা একদম 1200 টাকা।
একদম 1200 টাকা কেজি। আচ্ছা, আপনার দাম তো ইয়া মানে বেশি না বলতে, দাম যদি আপনার এটা নদীর হয় তাইলে এটা আপনার ওই নদীর বা পুকুরের বা চাষ ছাড়া মাছ যদি হয়
দেখেন দাদা, দাদা আমি একটা কথা বলি, আপনি জ্ঞানী মানুষ বুঝবেন।
তাইলে 800-1000 টাকা কেজি দাম আছে।
আচ্ছা আমি সাপোজ একটা কথাই বুঝবেন, আপনি জ্ঞানী মানুষ। এই যে কাতলটা 32 কেজি ওজনের মাছ, চাষিরা এটা সম্ভব না চাষ করা, এটা
হ্যাঁ,
কি করে নিয়ে যাবো।
বান্দাতে ওইটা 32 কেজি সম্ভব না দাদা।
সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে।
ওইটা আপনার চূড়া পানির মাছ, ওইটা যে আপনার বড় হয়েছে, আপনার 8-10 বছর পানি নিচে শুধু ঘুরছেই।
না, আপনার কথা ঠিক আছে, কিন্তু অনেক সময় হয় কি এই মাছগুলা ওই আপনার নরম থাকে, যে 10 দিন 12 দিন 20 দিনে বিক্রি হয় না, এরপরে আইনা হয়তো আপনারা ব্যস্ত আছেন, এরকম অনেক আপনি করছেন বলি নাই, অনেকে করে কিন্তু এরকম করে না।
না এরকম আছে ব্যবসায়ী
আমি মাছ কিনতে গেলে আমি মাছের চোখ দেখি, বুঝছেন? দেখেন এটা চোখের অবস্থা, আপনি একটু দেখেন, আমি লাইট জ্বালায় যদি আমি দেখাই, এই যে দেখেন চোখের অবস্থা, দেখেন চোখ গোলা হয়ে গেছে
না, ঠিক আছে দেখেন সমস্যা নেই দাদা। আমি কি বলি শুনেন, এগুলা বরফের কারণে কিছু কিছু ক্ষেত্রে সবগুলো হইতে পারে। হ্যাঁ, আবার কাঞ্চা আপনি জিনিয়ান হিসেবে হলো কাঞ্চা,
বরফের কারণে।
হ্যাঁ, আপনি কি
আচ্ছা,
কাঞ্চা।
মানে যখন এটা যে আড়ত থেকে নিছে তখন কি এটা মানে কেমন ছিল? ওর বডি দেখে তো মনে হচ্ছে ফ্রিজে ছিল কয়েক
ফ্রিজে কয়েক কয়েক মানে ও শুধু ফ্রিজে ছিল না, ও ফ্রিজে 15-20 দিনের উপরে ফ্রিজে ছিল বা আরো বেশি সময় ধরে ফ্রিজে ছিল, এটা হইতে পারে।
ফ্রিজে। হ্যাঁ, আমি সাংবাদিক মানুষ দাদা, হিসাব করে ভেরি অনেস্ট, এই যে অথেন্টিক কথা।
আরে ভাই, আমরা হনেস্ট যেটা আছে, হনেস্ট কথা, আমরা হনেস্ট কথাই কইতেছি। ভাইয়ের ভিডিও আমি দেখছি, ইউটিউবে দেখছি, ঠিক আছে।
আচ্ছা,
এই আমি অনেক ভিডিও দেখছি, আপনার ভিডিও বান্ধব ভিডিও দেখছি, আপনি দেখে চিনতে পারছি।
হুম,
কিন্তু
বেড়িবাঁধে কি আপনিই ছিলেন নাকি?
না না, ওই যে
হ্যাঁ, সত্যই?
মিথ্যা কথা বললে আয়াত কমে, বাড়ে না।
হ হ হ, না
আপনি আমার কি খায়ালবেন?
না না, আমি চাই যে ভালো জিনিস বেচেন, আপনার ব্যবসাও ভালো হোক, আমরাও ভালো খাই।
কোনো কিছু করবেন না, এইটাই আপনি অবশ্যই ইনশাল্লাহ, এটা আমিও চাই।
ওইটা কত করে কইছিলেন? ওই যে সুরমা, সুরমা 800 কইরা।
চাপা সুরমা, হ্যাঁ ওইটা 800 করে।
ইন্ডিয়া থেকে মাছ আসে? হ্যাঁ,
এত বড় মাছ
ইন্ডিয়ান, আমি জানি যে ইন্ডিয়ান কিছু ইয়া আইর আসে, আইর আসে, এটা আমি জানি।
ক্যামেরা তো অস্থির উস্তাদ,
32 কেজি। দেখেন, এইটাই আসলে দেখার বিষয়। মাছ ওনারা এই জায়গায় বিক্রি করতেছে, মাছ খুব একটা খারাপ না, কিছু কিছু মাছ টাটকা আছে, কিছু কিছু মাছ আছে যেগুলা একটু নরম আছে, দুইটাই আছে, ভালো খারাপ দুইটাই আছে।
বললে দেন, বললে দেন, কাস্টমার আছে, বললে দেন। এই
প্রবলেম কোনটা? প্রবলেম হচ্ছে গিয়ে এত বড় মাছ তো সবসময় বিক্রি হয় না।
হ্যাঁ এটাই
হ্যাঁ, উনি যদি আইনা টাটকা আইনা টাটকা বিক্রি করে ফেলাইতে পারতো তাহলে কোনো সমস্যা ছিল না, কিন্তু মাছটা দেখা গেছে যে 2 দিন 3 দিনও থাইকা যায় অনেক সময়, তাই না? তখন নরম হয়ে যায়, কম দামে বেচে দিতে হয়।
দাদা, কাঁচা মাল না, এটা।
রাহাত জিনিস না, কিছু কিছু ক্ষেত্রে আমার লস হলে বেচতে হয়।
না, কাঁচামাল রাখার জিনিস না। হ্যাঁ, ব্যস্ত তো হইবই।
আবার কোনো কোনো ওই যে আপনি এই ভিডিও দেখাইবেন, কে কে বলবো যে এত কম কে, আমার কাঁচামাল রাত্রে বাজে 8টা, লাভের সময় গেছে গা, এখন পুঁজিটা আইলে আমার জানটা বাঁচবো, এটাও আল্লাহ আলহামদুলিল্লাহ, বুঝলেন ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি। ঠিক আছে, দেখলাম আমরা। আপনারা দেখেন যে রাস্তার পাশে ৩২ কেজি ওজনের মাছ নিয়ে বসে রয়েছে, এইটাই হচ্ছে গিয়ে দেখার বিষয়। ঠিক আছে, যে একটা মাছের ওজন ৩২ কেজি, আর সেই মাছ নিয়ে বসে রয়েছে আলম সাহেব। আলম না আপনার নাম? ও, ওনার নাম আলম। আর আপনার নাম কি কইছিলেন? ইকবাল। আলম আর ইকবাল দুইজন। আপনি মাঝে মাঝে পাবো এই জায়গায় আপনার করে।
ইনশাল্লাহ।
আমি যদি একবারে টাটকাটা নিতে চাই তাহলে কখন আসতে হবে? সকালে ফোন দিয়ে আসবো?
আপনি ফোন দিবেন না, আপনি আমার নাম্বার দিবেন, আমি ফোন দিব।
ও, আমি আপনার নাম, আমার নাম্বার দিয়ে যাবো, আপনি আমার ফোন দিবেন।
আর
বুঝছি। আপনার নাম্বার দেওয়া যাবে না?
অবশ্যই
তা আপনার নাম্বারটা কোন?
ভিডিওর বাইরে নাম্বারটা কইতেছি।
ও, ভিডিওর পরে, ভিডিওর ভিতরে নাম্বারও দেওয়া যাবে না। আচ্ছা, আমি নাম্বারটা নিয়ে নেবো না, অসুবিধা নেই। ঠিক আছে, দেখেন এরকম মাঝে মাঝেই পাওয়া যায়, বিভিন্ন জায়গায় এরকম বসে।
হ্যাঁ।
ঠিক আছে।
লাল।